অনেকদিন লাইভ আসা হয়নি, কেমন আছেন সবাই? জানি না লাইভে সাউন্ডগুলো ঠিকঠাক আসছে কি না বা কী ব্যাপার, একটু কমেন্ট করে জানাবেন। 9:31 লাইভ এসে। আচ্ছা, লাইভে যদি কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বুঝতে পারছি না কি হচ্ছে, লাইভটা কি আদৌ শো করছে না করছে না, কিছুই বুঝতে পারছি না। কলকাতা পাপ্পু হ্যালো, নমস্কার। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, আমি কিছু বুঝতে পারছি না। অনেক দিনের পরে লাইভ এলাম আর এখন সিস্টেমটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আমি ঠিকঠাক মানে বুঝতেই পারছি না যে লাইভ চলছে কি না চলছে না, কোনো কিছু বুঝতে পারছি না। কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, এগরা ব্লগ ইয়ার কি হচ্ছে, লন্ডন থেকে দেখছো। তো সবাইকে নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের <clears throat> মন থেকে ভালোবাসা জানিয়ে শুরু করছি। কদিন আগে রথ গেল, সবাইকে রথের আগাম শুভেচ্ছা, আগাম নয়, সরি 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 সরি, সবাইকে রথের শুভেচ্ছা জানাই। তো আজকে লাইভ এলাম অনেক দিন পরে, অনেক দিন লাইভ আসা হয় না ইউটিউবে, ফেসবুক পেজে আসা হয় কিন্তু ইউটিউবে আসা হয় না। আজকে কিছু কথা বলবো বলে, খুব দরকারি কিছু কথা বলবো বলে লাইভে এলাম। তো এখন বর্তমানে আমাদের 36 জন দেখছেন, আমি যেটা দেখতে পাচ্ছি এটা যদি 50 জন হয়ে গেলেই কী জন্য এলাম লাইভ বলবো। তো সবাই একটু শেয়ার টেয়ার করে দেন প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট, শেয়ার করে দেন। আর যেরকম ফরম্যাটে আমি লাইভ করিনি কিছু বুঝতে পারছি না, তো সবাই একটু লাইভটা শেয়ার করুন। আমি সিমুর থেকে বলছি, Ghatal. Good morning. Good morning কোথায় এগরা ব্লগ, কেমন আছো? ভালো আছে। কলকাতা বেহালা থেকে দেখছি, thank you. সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। দাদা কেমন আছো? খুব একটা ভালো নেই গো। আমার নামটা রাজু। আচ্ছা রাজু, বলো। সবাই একটু কমেন্ট করো আর শেয়ার করো একটু প্লিজ। আজকে কিছু দরকারি কথা বলার আছে, এই জন্য লাইভ এলাম। সচরাচর লাইভ আসি না, তোমরা দেখেছো। দাদা কেমন আছো? ভালো আছো? ভালো আছি গো। দেবনাথ ভৌমিক, hi hello.
এখন রাত প্রায় 9:30টার মতো বাজে। শরীর আমার খুব একটা ভালো নেই, কারণ কি লাস্ট কদিন আমি ভিডিও দিতে পারছি না। অনেকেই আমাকে মেসেজ করছেন, ফোন করছেন, বিভিন্নভাবে যোগাযোগ করছেন যে দাদা ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন। তো সেই কারণে আজকে লাইভটা আসা, যেহেতু ভিডিও দিতে পারছি না তো তার জন্য একটু লাইভ এসে কথা বলি, এই জন্য লাইভটাই আসা। অ্যাকচুয়ালি ভিডিও দিতে না পারার অনেকগুলো কারণ আছে, যার মধ্যে প্রথম কারণটা হচ্ছে কি আমার বর্তমান শরীর প্রচুর খারাপ। শরীর খারাপ বলতে কি ন্যাড়া হয়ে আসার পর থেকে আমার প্রথম ভাগ্নির মানে সর্দি জ্বর টর টাইপের হয়েছিল, তারপরে মায়ের হলো, তারপরে আমার হয়েছে। মানে এখন পরিস্থিতি খুব খারাপ, গায়ে জ্বর নাই। দাদা আমি নদিয়ার শান্তিপুর থেকে নিয়মিত তোমার ভিডিও দেখি, thank you. তো বর্তমান শরীরে এখন জ্বর নাই, টেম্পারেচার সেরকম নাই, কিন্তু এত পরিমাণ মাথা যন্ত্রণা, নাক বন্ধ হয়ে থাকা, মানে যাচ্ছাতা ব্যাপার যাকে বলে আর কি। তো সেই কারণে না ভিডিও করা আছে, কিন্তু এডিটিং করার মতো পরিস্থিতি হচ্ছে না, এতটাই খারাপ লাগছে শরীর। আর <clears throat> আমি আরেকটা কথা বলি, মানে 2014-তে যে আমার বাম পায়ের হিপটা রিপ্লেস হয়, 2014-তে আমার বাম পায়ের হিপ রিপ্লেস হয়েছিল। সেই বাম পায়ের হিপটা মানে যেখানে অপারেশানটা হয়েছিল সেখানেই লাস্ট কদিন ধরে ভীষণ পরিমাণে ব্যথা করছে, ভীষণ মানে ভীষণ পরিমাণে ব্যথা করছে। তো যার ফলে আমি লাস্ট 3-4 দিন পুরো গৃহবন্দী, কোথাও যাচ্ছি না, একদম বাড়িতেই আছি, শরীরটা খুবই খারাপ। হ্যাঁ গো, গুড আফটারনুন। এগুলো যাই হোক, তো এই কারণেই ভিডিও দিতে পারছি না। আর পার্সোনালি মানে আমি কিছু বুঝতে পারছি না কি হচ্ছে আমার সঙ্গে, কথাও বলতে আমার ঠিকঠাক হচ্ছে না। তো আমার আর সৌমেনের কদিন ধরে প্ল্যান হচ্ছিল যে একবার ভ্যালোর যাব, ওরও সৌমেনেরও সমস্যা ডাক্তার দেখাবে আর আমারও সমস্যাগুলো ডাক্তার দেখাবো। তো প্ল্যান হচ্ছিল। তারপরে যখন হঠাৎ এরকম পায়ের ব্যথাটা বাড়াবাড়ি হলো, আমি সৌমেনকে বললাম যে সৌমেন চলো একবার ভ্যালোরে ডাক্তার দেখিয়ে আসি। তো সেই মতো আমরা টিকিটও কেটে ফেলেছি। আমি শুভ, কি দাদা কেমন আছো? আছি গো শুভ ভাই, কেমন আছো তুমি? ভালো আছো তো? তো ভ্যালোরের টিকিট কাটা হয়ে গেছে, ডাক্তার দেখাতে যাব 29 তারিখ সোমবার যাব ভ্যালোর ডাক্তার দেখাতে। আমাদের বেলদাতে ট্রেন আছে, বেলদা সুব্রত কুমার গিরি, বেলদায় ট্রেন ধরে বেলদা থেকে যাব। তো ভাল লাগছে না, মানে শরীর যখন খারাপ থাকে না তখন মনও ভাল লাগে না, কিছু ভাল লাগে না, কিছু করতেও ভাল লাগে না, আর কিছু মানে সব কিছু যেন উলট পালট হয়ে যাচ্ছে আর কি। তো সেই কারণে ভাবলাম যে ভিডিও না দেওয়া মানেই তো চ্যানেলের রিচ ডাউন, তো ভাবলাম যে না একবার লাইভ করি, সবার সঙ্গে কথা বলি। দেখো 59 জন মানুষ দেখছেন, কিন্তু কেউ একটাও লাইক করছে না, মাত্র 12টা লাইক। সবাই প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, একটা করে লাইক করে দেন, আর পারলে একটু শেয়ার করে দেন। আর একটা কথা, কেউ যদি এই মুহূর্তে আমার এই ভিডিও ভ্যালোর থেকে দেখে থাকো বা ভ্যালোরের আশপাশ থেকে দেখে থাকো বা রিসেন্ট ভ্যালোর থেকে ঘুরে এসছো, এরকম যদি কেউ লাইভটা দেখে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানাও, কারণ আমি 29 তারিখ যাচ্ছি। তো দাদা তুমি আমাদের গ্রামের পশ্চিম মেদিনীপুরের প্রশান্ত তার ফেসবুক লাইভে জয়েন করার জন্য শুভেচ্ছা, thank you. তো যাবো, তো লজ টজ কী ব্যাপার যদি একটু কেউ খবর দিতে পারো তাহলে খুব ভালো হতো। তো লাইভে আমি আছি এখন বর্তমান, তোমরা যদি কেউ ভ্যালোর থেকে খুব মানে রিসেন্ট এসছো বা কেউ যাবে ভ্যালোর বা এরকম যদি কারোর কিছু আছে ভ্যালোর সিএমসি দক্ষিণ ভারত তামিলনাড়ুর, তো একটু জানাও। সুদীপ দা কেমন আছো? ডক্টর দেখাতে সাবধানে আসো। হ্যাঁ সাবধানে তো যাবো। সুদীপ দা কেমন আছেন? ভালো নেই গো খুব একটা। দাদা আমি দীঘা থেকে একটু কি করে দাও, দীঘা থেকে একটু হাই করে দাও। এই তো হাই করলাম। সুব্রত কুমার গিরি, সন্দীপ পাত্র, দাদা আমি মহাবিশ্বা থেকে তোমার ভিডিও দেখছি, তুমি ভালো তো? মোটামুটি ভালো। তোমার বাড়ি কোথায়? মহাবিশ্বা? আমার বাড়ি তো মহাবিশ্বা। সুদীপ দা কেমন আছো? ভালো আছি। কেন মনে হয় আমাকে দেখে? সৌরভ মণ্ডল, সুদীপ দা ডিনার হয়েছে না? ডিনার হয়নি। টুবাই রয় কেমন আছো? ভালো নেই গো খুব একটা, শরীরটা ভালো নেই এই জন্য ভালো নেই আর কি। তোমরা কেমন আছো জানাও, কে কোথা থেকে দেখছো জানাও। আর ভ্যালোরের আশেপাশে যদি মানে ভ্যালোর যদি কেউ রিসেন্ট যেয়ে থাকো, উড়িষ্যা, তুমি উড়িষ্যা মন্দিরে গিয়ে মাথা ন্যাড়া করেছো, কিছু কি মানত ছিল? হ্যাঁ আমার মানত ছিল। তাই অনেকেই একটা প্রশ্ন করছো যে দাদা ন্যাড়া হয়েছে কেন, ন্যাড়া হয়েছে কেন? তো ন্যাড়া হওয়ার কারণ একটা মানত ছিল, উড়িষ্যার চন্দনেশ্বর মন্দিরে গিয়ে আমি ন্যাড়া হয়েছি। কেমন আছো? ভালো আছি, দুর্গাপুর থেকে, thank you. তো যাবো 29 তারিখ ভালো ডাক্তার দেখাতে। তোমরা সবাই একটু, তুমি কেমন আছো? মা বাবা ভালো আছেন? মা বাবা মোটামুটি ভালো আছেন। সবাই একটু প্লিজ প্রার্থনা করো, দোয়া করো যাতে ভালো হয়ে ফিরে আসতে পারি, মানে ঠিকঠাক যেন ভাবে ফিরে আসতে পারি। দাদা আমি তোমার সঙ্গে দেখা করবো। এগরা থেকে কত দূরে? এগরা থেকে আমার বাড়ি খুব বেশি দূরে নয়, 6-7 কিলোমিটার দূরে। জয়দেব নায়ক বল, নমস্কার দাদা, নমস্কার। তো এগরা থেকে, এগরা এসে গুগল ম্যাপে my life Sudip মারবে, গুগল ম্যাপে আমার বাড়ির লোকেশন দেখিয়ে দিবে। সুদীপ দা ডক্টর দেখানো, সাবধানে যাও।
নাসিন্দা মন্দিরে এলে বলো। আচ্ছা ঠিক আছে, সাবধানে তো যাব, সাবধানেই যাব। রাহুল বেরা রোল নাম্বার 20, রাহুল বেরা রোল নাম্বার 20। দাদা কোথায় লাইভ করছো? এটা কি তোমার বাড়ি লাগছে না? এটাই তো আমার বাড়ি গো, এখানেই থেকে তো আমি লাইভ করি। পেছনে আমার মশারি টাঙানো আছে, তারপর চট ঘেরা আছে ওইদিকে, এটাই তো আমার বাড়ি, এখান থেকেই তো আমি লাইভ করি। সৌরভ দিন্দা বিগ ফ্যান। দাদা আজকে দুপুরে কি কি খাওয়া দাওয়া হলো? দুপুরে হয়েছিল আজকে মাছের টক আর চচ্চড়ি, মাছের লেবু দিয়ে টক আর চচ্চড়ি। দাদা মা বাবা কেমন আছেন? মা বাবা মোটামুটি ভালো আছেন। 29 তারিখ কি টিকিট? হ্যাঁ 29 তারিখের টিকিট, বেলদা থেকে ট্রেন ধরবো, পুরুলিয়া ভিল্লুপুরম। 2:38-এ বেলদায় ট্রেন আছে। দাদা তুমি কি পড়াশোনা করো না ছেড়ে দিয়ে? পড়াশোনার বয়স আর নেই গো ভাই, পড়াশোনার বয়স পেরিয়ে গেছে। এরেন্দা থেকে কত দূর? এরেন্দার পাশের গ্রাম তো মহাবিশ্রা। দাদা এরেন্দা থেকে কত দূর? এরেন্দার পাশের গ্রাম মহাবিশ্রা গো। দাদা কেমন আছো? ভালো আছি গো। ভালো নাই অ্যাকচুয়ালি, শরীর খুব একটা ভালো নেই, মোটামুটি আছি। দাদা ভ্যালোর যাচ্ছ নাকি? হ্যাঁ ভ্যালোর যাচ্ছি, 29 তারিখ ভ্যালোর যাচ্ছি, টিকিট কাটা হয়ে গেছে, ডাক্তার দেখাতে যাবো। দাদা তুমি মাংস রান্নার ভিডিও দাও। হ্যাঁ মাংস রান্না রিসেন্ট বাড়িতে কিছুদিন আগে বিরিয়ানি রান্না হয়েছিল, ভিডিও করা আছে, কিন্তু এই শরীর খারাপের জন্য এডিটিংও করা হচ্ছে না, আর ছাড়াও হচ্ছে না। আচ্ছা একটা কথা বলো, আমার সাউন্ডটা তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ তো? জানি না শুনতে পাচ্ছ কি না। কেমন আছো? ভালো মন্দ মিলে চলছে আর কি। দাদা তুমি তো যাই হোক, অনেকক্ষণ কথা বললাম, ভাল লাগছে না আর কথা বলতে, ভাল লাগছে না, শরীরটা ভাল লাগছে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ভিডিওতে। আর প্লিজ আমার কন্ট্যাক্ট নাম্বার যারা জানেন, তারা যদি কেউ ভ্যালোরের আশপাশ থেকে থেকে থাকেন, তাহলে অবশ্যই ভ্যালোরে একটু লজের সম্বন্ধে একটু আমাকে ফোন করে বলতে পারেন, কারণ অনেক দিন পরে যাচ্ছি তো, প্রায় 1.5-2 বছর পরে যাচ্ছি ভ্যালোর। তো নতুন কোনো সিস্টেম টিস্টেম চালু হয়েছে নাকি একটু কমেন্ট করে জানাবেন বা মেসেজ করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। হ্যাঁ আরও একটা কথা, পেটুক সুদীপ নামে একটা আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, যেটাতে ফুড ব্লগ আসবে। তো পারলে সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। মানে ওটা সার্চ করলে বর্তমানে আসছে কিনা, আসেনি, আসছে না মনে হয়। তো যদি আসে পেটুক সুদীপ বলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি কমিউনিটিতে লিঙ্ক দিয়ে দেবো চ্যানেলটার, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।